আমরা সবাই সুস্বাস্থ্যের অধিকারী হতে চাই। সুন্দর, শক্তিশালী ও পেশালো শরীরের অধিকারী কে না হতে চায়? কিন্তু আমাদের একটি সমস্যা হচ্ছে, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে চাই বটে, কিন্তু সুদর্শন শরীরের অধিকারী হতে হলে আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেগুলো আমরা মানি না। তো এটা আপনাদের অনেকেরই কাছে অজানা বিষয় হতে পারে। সুস্বাস্থ্যের জন্য আজকের এই ভিডিওতে 12টি টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনিও হয়ে যেতে পারেন সুস্বাস্থ্য, শক্তিশালী এবং সুদর্শন শরীরের অধিকারী। তো চলুন কি সেই টিপসগুলো জেনে নেই। আমাদের প্রথমে যে টিপসটিকে রাখা হয়েছে সেটা হচ্ছে সকালে নাস্তা ছাড়া যাবে না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে যে কাজগুলো করতে পারেন সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালের নাস্তা করা। নাস্তা না করলে উল্টে আপনার ওজন বেড়ে যেতে পারে। একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে ফল, কর্ণ ফ্লেক্স, টোস্ট, ডিম এবং দুধ। তো এরপরে যেটি আমরা রেখেছি, নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। অনেকেই জানেন না কিভাবে দাঁত ব্রাশ করতে হয়, এতে দাঁতের এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত 2 মিনিটের জন্য ব্রাশ করুন। দাঁত, মাড়ি, জিহ্বা সব কিছু ব্রাশ করতে হবে। এরপরে সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ স্ট্রেচিং করুন, এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। নিজ নিজ ধর্মে মনোযোগ দিতে হবে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল রাখে। পেঁয়াজ রসুন গ্রহণ করতে হবে। কেন গ্রহণ করতে হবে চলুন জেনে আসি। পেঁয়াজ রসুনে আছে সেই সকল উপাদান যেগুলো শরীরের জন্য অনেক উপকারী। এরা ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমায় এবং অনেক রোগের সম্ভাবনাও দূর করে। কেপটাউনের চাইল্ড হেলথ ইনস্টিটিউট এর রিসার্চ অনুযায়ী কাঁচা রসুন চাইল্ডহুড ইনফেকশন রোধে ভূমিকা রাখে। তাপে আবার এদের গুণাবলী নষ্ট হয়ে যায়, তাই কাঁচা খাওয়াই ভালো। প্রতিদিন হাড়ের যত্ন নিতে হবে। দুধ বা দই থেকে আপনার প্রতিদিনকার প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন, এতে আপনার অস্থি শক্তিশালী হবে। 30 বছর বয়সের পর আপনার অস্থির ঘনত্ব কমতে থাকে। একদম কম করে হলেও প্রতিদিন অন্তত 200 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। পরিমিত মশলাযুক্ত খাবার গ্রহণ করুন। ঝাল মশলাদার খাবার গ্রহণে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন ব্যথা দূর করে এবং ব্যায়ামের পর ভালো অনুভূতি দান করে। তবে অতিরিক্ত মশলাযুক্ত খাবারের গ্রহণ পরিমিত সীমার মধ্যে রাখা উচিত। ক্যান্সার প্রতিরোধে টমেটো খেতে হবে। টমেটোতে আছে লাইসোপিন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণের ভিটামিন সি। আর শুধু কাঁচা টমেটোই না, রান্না করা টমেটোতেও অনেক পুষ্টিকর। পর্যাপ্ত ভিটামিন সি গ্রহণ করতে হবে।
প্রতিদিন আমাদের অন্তত 90 মিলিগ্রাম ভিটামিন সি দরকার। ফ্রেশ ফলমূল আর শাকসবজি গ্রহণ করলেই এই চাহিদা পূরণ হয়ে যায়। কমলা আর পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে। ফলিক অ্যাসিড গ্রহণে অবহেলা করা যাবে না। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের এবং গর্ভবতী মহিলাদের নিয়মিত ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। ফলিক অ্যাসিড গর্ভজাত বাচ্চাদের স্পাইনা বিফিডা হওয়া থেকে বাঁচায়। ক্যান্সার প্রতিরোধেও এর ভূমিকা আছে। ফলিক অ্যাসিড পাওয়া যায় সবুজ শাকসবজি, ফল এবং কলিজায়। ভিটামিন এ কে ভুলে যাওয়া যাবে না। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন মানব শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। ভিটামিন এর উল্লেখযোগ্য উৎসগুলো হলো কলিজা, দুধজাত পণ্য, সবুজ এবং হলুদ শাকসবজি, আম ইত্যাদি হতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে। ব্যায়ামের পর কোনোভাবেই সফট ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস খাওয়া উচিত নয়, বরং শরীরের হাইড্রেটেড রাখার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে। জিমের ছোট ছোট এক্সারসাইজ সেশনে এনার্জি ড্রিঙ্কস পান করলে শরীর ড্রিঙ্কস থেকে পাওয়া গ্লুকোজ আগে বার্ন করবে, অর্থাৎ কষ্টের ব্যায়াম করার পরও আশানুরূপ ফল পাওয়া যাবে না। তো দর্শক, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য বিভিন্ন ওয়েবসাইট থেকে পাওয়া এই 12টি টিপস, আশা করছি আমাদের এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনিও হয়ে যেতে পারেন শক্তিশালী বা সুস্বাস্থ্যের অধিকারী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।